আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো কক্সবাজারের যে মেরিন ড্রাইভ রোডটি, সেটি কিন্তু দেখাবো। দেখতে পাচ্ছেন পাশে কিন্তু ঝাউবন এবং ওই দূরে দেখা যাচ্ছে সমুদ্র, সমুদ্র নীল পানি কিন্তু দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু কক্সবাজারের যে ফুল ব্লগ সেটি কিন্তু আসবে, পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, দেখতে থাকুন মেরিন ড্রাইভের সুন্দর ভিউ। দূরে দেখতে পাচ্ছেন সমুদ্র, সমুদ্রের গর্জন, সেটি কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। এবং পাশেই কিন্তু মেরিন ড্রাইভের যে রাস্তা সেটি কিন্তু কাজ চলমান এবং দেখতে পাচ্ছেন সামনে উঁচু উঁচু পাহাড়। সেসব ভিডিও কিন্তু সামনে ব্লগ আকার আসবে এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আবার ধন্যবাদ জানাই পাশে থাকার জন্য, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সামনে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।